প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, হে পরকালের ভয়। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, হে পরকালের ভয়। তবে তুমি মুক্তি পাইবা, ওরে তবে তুমি মুক্তি পাইবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তোর রিপ্লাই। মেসেজ দিলে সিন করে না, দেয় না তোর রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, হে ক্যামেরা তার নাই। মেসেজ দিলে সিন করে না, দেয় না তোর রিপ্লাই। ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটালি যুগ জামানাই, ওরে ডিজিটালি যুগ জামানাই, ইহালাস তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, এটা মাথায় রাখা লাগবে। প্রেম প্রীতি ভালোবাসা কিন্তু বিয়ের আগে নয়, এটা সেটা হচ্ছে বিয়ের পরে। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, হে পরকালের ভয়।
প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, হে পরকালের ভয়। তবে তুমি মুক্তি পাইবা, ওরে তবে তুমি মুক্তি পাইবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া MB ভরো তার তো বাটন ফোন।